10 দুনিয়া বরাবর, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোটটা, এই 10 দুনিয়া বরাবর জান্নাত সে এক নজরে জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে। যদি বলেন এটা কিভাবে সম্ভব, তা আমি বলি, দোয়া করেন আল্লাহ আমারও জান্নাত যেন দেয়, আমনেরও যেন দেয়, দুজনে মিললে আমরা একসাথে দেখা, আমনে আমারে বুঝাই কইবেন, আমি আমনেরে বুঝাই কইব। আল্লাহ কবুল করেন, নিয়ত করেন, আমিন বলেন। ও আল্লাহর কাছে জান্নাত চাইবেন না? জান্নাত তো আমগোর লেগে বানাইছে আল্লাহ, ইমানদারের জন্য বানাইছে না? নাইলে আমি কেমনে কইতাম এটা কিরকম হইব, কেমনে দেখবো? আমি কি এই মেশিন এটা দেখছি নি? এই জন্যই বললাম, একসাথে যদি আল্লাহ আমগরে জান্নাতি বানায়, তা আমিও দেখুম, আপনিও দেখবেন, আমি আমনের বুঝাই কম, আপনি আমারে বুঝাই কইবেন। আলাল আরাইকি ইয়ানজুরুন, এই হলো এক। 2 নাম্বার, জান্নাতি ব্যক্তি জাহান্নামের দৃশ্য, আযাবের দৃশ্য জান্নাতের সিংহাসনে বসেই সচক্ষে দেখতে পাবে। আর চিৎকার দিয়া বলবে, হায় মাওলা, আপনার কত বড় দয়া, আপনি আমারে কি জঘন্য ভয়ানক জাহান্নাম থেকে বাঁচায় দিলেন। এই কয়টা হলো? 3 নাম্বার। 3 নাম্বারটা কই? আল্লাহু আকবার। 3 নাম্বার হইল, একটু জিরান, তারপরে কই। আল্লাহ, 3 নাম্বারটা হইল জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে থাকবে। প্রথমবার যখন দেখবে 70,000 বছর একটানা মালিকের দিকে তাকাইয়াই থাকবে। এটা কি মজাদার বিষয়! এর লাগি কইছি একটু জিরান, মানে একটু মজা করে কই। ইলা রব্বিহা নাদিরাহ, সরাসরি রব্বুল আলামিনকে বান্দা দেখবে। আলাল আরাইকি ইয়ানজুরুন ইলা রব্বিহি আজ্জা ওয়াজাল। জান্নাতি বান্দা সিংহাসনে বসে মহান আল্লাহ পাককে সচক্ষে দেখবে। 70,000 বছরের জন্য জান্নাতের সব নিয়ামত ভুলে যাবে, জান্নাতের হুরেরা টানাটানি শুরু করবে। হে আল্লাহর বান্দা জান্নাতি, আমাদেরকে তো ভুলেই গেলেন, আমাদের দিকে তো ফিরেই চাচ্ছেন না। জান্নাতি বলবে, হুরেরা, মহান আল্লাহ পাকের দিদারের সামনে পুরা জান্নাত আমার কাছে কোনো কিছুই মনে হয় না।
আলাল আরাইকি ইয়ানজুরুন। এই হলো 2 নাম্বার। 3 নাম্বার, তাহলে তিনটা। নিজের জান্নাত পুরাটা দেখবে, জাহান্নামীদের আযাবের দৃশ্য দেখবে, আর মহান আল্লাহ পাককে দেখবে। ঠিক আছে না মৌলানা? মনে রাখবে। এই যে মৌলানাও, আমি যখন সোনাকান্দা মাদ্রাসায় নতুন আসি, তখন এই শেষ, মানে হেগো পড়া শেষ, শেষ বছর, আমিও মাত্র আসছি। তো কিছুদিন হয়তো, অল্প কিছুদিন আমার ক্লাসও ছিল। বাকি অনেক সুন্দর বয়ান করে, আল্লাহ ভালো করেন, তৌফিক দান করেন। তাইলে আলাল আরাইকি ইয়ানজুরুন, তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম। আল্লাহ নবীকে বড়, নবীজিকে আল্লাহ বলতেছে, বন্ধু শুনেন, জান্নাতি বান্দাকে আপনি যখনই দেখবেন, দেখবেন 24 ঘন্টা তার চেহারার মধ্যে হাসি, আনন্দ, প্রফুল্লতা, চির সজীবতা বিরাজ করছে। এক সেকেন্ড কোনো ক্লান্তি, বিরক্তি, পেরেশানি, অস্থিরতা বলতে কিচ্ছু না। তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম। হ্যাঁ, আচ্ছা, এই যে বাহিরে যারা এতক্ষণ ধরে ধরে, এরা এই বেশরমরা কেমনে আইয়া বইব এখন? না, না, এগো, আচ্ছা, এগো তো একটা চোখ শরম তো আছে মানুষের। না, এখন যখন বসবে, এখন মুনাজাতের টাইমে এরা, এগো লজ্জা লাগবে না? শরম কম হইলে যা হয় আর কি, লজ্জা কম থাকলে যা হয়। আস্তাগফিরুল্লাহ। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম। এই শেষ। এবার আরে, আরে দুই রায়। এবার শুনেন, আল্লাহ বলেন, জান্নাতি বান্দাকে পান করানো হবে শারাব, জান্নাতি সুস্বাদু পানীয়, মাখতুম, মোহরাঙ্কিত, সিল মারা। এ কথাটা আমি এমনি বুঝাই আগে, তাহলে বুঝবেন ভালো। মনে করেন এই যে এটা একটা বোতল পানি, এখন এটা একদম ইনটেক বোতল, বাকি পানি যেহেতু আমার, তো আমরা তিনজনে মিল্লা খাইলাম, আমি, হানিফ ভাই, সেলিম ভাই, এ কদ্দুর কদ্দুর করে আমরা শেষ করলাম। তাহলে এক বোতল দিয়ে কয়জনে খাইলাম? আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা জান্নাতের মধ্যে পানীয় যেটা পান করবে, শারাব, সেটা প্রতিটাই থাকবে ইনটেক, মোহরাঙ্কিত, সিল মারা। একটা তিনজনে খাইবে না, একটা দুইজনে খাবে না, প্রতি বোতল নতুন নতুন।
মখতুম, প্রত্যেক বোতল সিল মারা, মোহর মারা, ইনটেক। হ্যাঁ, তিনজনে ভাগ করে খাওয়ানোর মতো জান্নাত। আল্লাহ বলে, কস কি বান্দা, এটা জান্নাত। দেখি সাপের বাজার নি? আমার মাদ্রাসা আছে না। এটা জান্নাত বান্দা। এখানে আমার বান্দা রাহিকিম মখতুম, মোহর আঙ্কিত, সিলগালা করা, মোহর মারা পানীয়, প্রতি বোতল, প্রতি গ্লাস নতুন নতুন শরাব পান করবে। খিতামুহু মিস্ক, এই শেষ আয়াত। আল্লাহ তাআলা বলেন, এই মোহর যেটা, মানে সিল, যেটা দিয়ে আটকাই রাখছে আর কি বোতলটা, এটা যখনই উঠাবে, প্রতি মোহর সরাইলেই পুরা চতুর্দিক, পুরাটা মজমা মেশক আম্বরের ঘ্রাণে ভরে যাবে। খিতামুহু মিস্ক, খিতাম মানে এই মোহর, মানে মুখখাটা, ওই সিল যেটা মারছে আর আটকায় রাখছে যেটা, এটা খুললেই কি বের হবে? মিশকের ঘ্রাণ। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই শেষ কথা হইল, আল্লাহ এবার উপদেশ দিচ্ছে, অতএব আমার বান্দা, এমন চমৎকার জান্নাতের জন্যই তোমাদের প্রতিযোগিতা করা উচিত। বুঝছেননি বাংলা কথাটা? এমন সুন্দর জান্নাতের জন্যই, এমন চমৎকার মজাদার জান্নাতের জন্যই তোমাদের কি করা উচিত? প্রতিযোগিতা। তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে, হে আল্লাহর বান্দা, আল্লাহ বুঝাইতে চাচ্ছে, অতএব হে বান্দা, দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা কোনোই লাভ নাই। একটা সূক্ষ্ম কথা শুনেন, আমার কাছে খুব ভালো লাগছে এই কথাটা, যে লিখছে, দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা সর্বোচ্চ চেষ্টা করে যে প্রথম হবে, ফার্স্ট হবে, সেও মরে যাবে, যে লাস্ট হবে, সেও মরে যাবে। জিতলেও কবরে, হারলেও কবরে, তো লাভ হইল কি? বুঝেন নাই কথাটা? এটা দারুণ কথা না? মানে দুনিয়া আমি একবারে ঠিক আছে, আমি এক নম্বর ধনী হইছি, হইছেন তো, তার মানে মরবিন নি আগে এটা কথা। তো লাভ হইল কি আর? এক নম্বর হইয়া কি লাভ হইল? এমন যদি হইতো যে আমি ফার্স্ট হইছি, আমার মরণ নাই, বাকি যারা লাস্ট হইছে তারা মরে যাবে, এরা যেহেতু পাস করছে না। তাহলে দুনিয়ার মধ্যে কোনো প্রতিযোগিতা করে লাভ নাই, দুনিয়া নিয়া কাড়াকাড়ি করে লাভ নাই। জিতলেও মরে যাবা, হারলেও কি?
ফার্স্ট হইলেও কবরে, লাস্ট হইলেও কি কবরে। অতএব যেটা আমার থেকে চলেই যাবে, যেটাকে আমি ছাড়তেই হবে, তার জন্য প্রতিযোগিতা না করে ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আল্লাহ বলে জান্নাতের জন্য প্রতিযোগিতা করা উচিত। লিমিসলি হাদা ফালিয়ামালিল আমিলুন, এই জান্নাতের জন্য তোমাদের নেক আমল করা উচিত। ফালিয়ারগাবির রাগিবুন, আগ্রহ উদ্দীপনা তোমাদের থাকা উচিত। আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাহফিল, এই মাদ্রাসা, এই হেফজখানা কবুল করেন। আমার প্রিয় ভাই বন্ধু হাফেজ মাওলানা কারি আবু হানিফ, আমরা বন্ধু, ছেলেবেলায় একসাথে পড়ছি ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম মাদ্রাসায়। সেই থেকে উনিও আমারে খুব মহব্বত করে, আমিও মহব্বত করি। এই 17ই ডিসেম্বর শেষ বয়ানটা উনি নিছে, নিয়ে এবারে আসমানে দিছে না চাঁদের দেশে দিছে মাহফিলটা, আমি কখনো জিগাইও না। ওই যে আমার বন্ধু যে, এই জন্য আমি জিজ্ঞাসাও করি না। এমনি তো আমি সব মাহফিল জিজ্ঞাসা করি, কিন্তু এইটা কিছুই বলি না। ঠিক আছে ভাই, হানিফ ভাইয়ের মাহফিল এটা, সে যেখানেই মনে হয় দিব, একখানে মনে আছে। তো পরে শুনি এই 2 দিন আগে মনে হয় আমারে, হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের কুড়াখাল মাহফিলের দিন বলতেছে, "হুজুর, এখানে আপনার আরেকটা বয়ান আছে।" আমি কই, "কি জানি, আমি তো কইতারি না, কইতে আইল বয়ান।" কয় যে 17ই ডিসেম্বর হানিফ ভাইয়ের যে বয়ান, এইটা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই, আল্লাহর কথা বললেই লাভ, ঠিক কি না বলেন? কভি ইধার কভি উধার, কখনো একদিকে কখনো সেদিকে।